এটা গিরি ধুইছি লাগে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে
গরু হলে তো হইবে না, খালি বাছুর হলে হবে না, এই সাইডে পড়া বাচ্চা
আর আপনারা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ, আছে আমদানি আছে, কেনাকাটা করা যাচ্ছে।
কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা করা যাচ্ছে। দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা এখানে একটা দামাদামি চলছে। কত বলছেন আপনি?
আমি বলছি 70 ভাঙ্গি দাম চান, ও তো চাওয়া তো মেলায় 80, ওদের চাওয়া শেষ।
চাচা কত চাইছে? 80। চাওয়ার শেষ নেই, 80। শাহীওয়ালের বাচ্চা ছিলাম আজকের।
কত ভাই জোড়া?
দাম 25।
বেচা 5 দেই
না ভাই,
কুটুম বাড়ি যাই নাই আসল লোক।
আমরা দেখছিলাম জোড়াটা দাম দর চলতেছে এখানে। জোড়া,
জোড়া
আচ্ছা জোড়া কত বলছেন?
105 বলছে, 25 চাই।
কত চাইছে উনি? 25 চাই।
বেচা কিনা ছোট দাম
20,000।
20।
ওলে গরু মাহাজন দৌড়ে, তুই কি বাল কামাবু রে? যাই গাড়ি হয় নাই ভাই, গরুর দাম একটু বাড়ছে, আগে হইতো গরু হয়েছে, ওই দুটো নেওয়া হয়েছে 25,000, ওটি থাক, ও গরু কিলো আইলো না।
2000 দিলে হবে
শাহীওয়ালের বাচ্চা।
1000 70।
কত
3000 দিলে হবে মামা?
কত বলছে? 63,
70 চাই।
74 4।
চাওয়া দাম 62।
এই কি দাম দেবে?
ভালো কইছে। একবারে কোনো কথা হবে না, 8000 দাম।
না, 8,500 দে, 2000 কম দেই। বেচো।
5 ভাঙ্গি দাম
কত বলছেন?
50-এর নিচে।
50-এর নিচে। দেখছিলাম আজকের আমদানি একটু হালকা বেড়েছে। সাদত ভাই, আজকে কি আমদানি একটু হালকা বেড়েছে নাকি?
হ্যাঁ আমদানি আছে। কত মাস্টার?
আচ্ছা,
দাম 76।
দিলে আলাপ আলাপ বেচার মধ্যে আলাপ করবো।
ভাই বেচার মতন আলাপ করো তো, তোমার কাছে বলে আলাপ করো না।
শাহিওয়ালের সার আমরা দেখছিলাম এখানে।
না মাল ভালো।
মাল ভালো।
হ্যাঁ দিবি ভাই, দিবি। বেশ
কত বলছেন?
60 বল, 70 চাই।
কত চাইছে উনি? 74 চাই।
এই কথা শুনবো না কেন? আগে মোর কথা শোনাবে। এ গরু ক টাকা দাম বলবি? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সব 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 এদিকে আয়।
ছোট করে কত দাম?
যদি করছো হুনার 20 খান দাদা দেখ
কি রে চাই?
শাহিওয়ালের
60 করলে আর এ গরু নেব না ভাই।
সার আমরা দেখছিলাম এখানে।
টাকা দিয়ে নেওয়া যাবে না, নিয়ে যায় বেচা ঠিক আছে, বেচো।
কত বলছেন?
64 76।
কত চাইছে উনি? 76। শাহিওয়ালের বাচ্চা,
আমি তো দাম তত ভালো কাজে ওই লোকটা আমার জোড়া পড়ে 3000 দাম। আপনি জোড়া এটা তো ওটা ওটা গরু হচ্ছে করলাম
শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
কত কত বলছেন?
50,
কত চাইছে উনি?
58,
58। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
60 ভাঙি,
কত বলছেন?
60 ভাঙতে বলছে, 70 চাই।
কত চাইছে উনি? 74 চাই।
কত ফুটে ফুটে 50 করে দিই,
50।
5-50 করে ডাকি ডুকি নিয়ে যা। কত হলো?
কত বলছেন? কত?
55, 65।
আচ্ছা, কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে কোথায় যাবে সাদত ভাই?
কুমিল্লা হোমনা থানা, 53।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলেন তো? আমার 53।
কোয়ালিটি দেখুন, পার্সেন্ট নাবি
আচ্ছা, 53। আর এই পাশেরটা
46,500,
46,500, 46,500। এই পাশেরটা?
51.5,
আচ্ছা, এই পাশেরটা
56,
56, 56।
ওটা 44,
এটা 44। আর এই পাশেরটা?
এটা 46.5।
এটা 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 46.5।
এটা না, এটা আমার।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন সাদত ভাই?
হ্যাঁ, আমার নাম্বার যত বেশি দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।